চৈতন্য একটা ইনক্লুসিভ রাজনীতির কথা বলেছিলেন, সবাইকে সঙ্গে না। তো মমতা সেই সবাইকে সঙ্গে নিয়ে চলেন।
কখনো মা সারদা, আবার কখনো রানী রাসমণি বা ভগিনী নিবেদিতা। তুলনা তর্কে সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রীচৈতন্যর সঙ্গে তুলনা করলেন খোদ শিক্ষামন্ত্রী।
কোনো বিভাজনের রাজনীতি, কোনো ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি চৈতন্য করেননি। তবে চৈতন্যের যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি Mamata Banerjee.
ভোটমুখী বাংলায় মঙ্গলবার পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর একটি অনুষ্ঠানে এই কথা বলেন Bratya Basu. দানা বেঁধেছে বিতর্ক। কিন্তু এই প্রথম নয়, এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মনীষীদের তুলনা টেনেছেন তৃণমূলের একাধিক নেতা ও জনপ্রতিনিধি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে বলতে গিয়ে মা সারদার প্রসঙ্গ টেনে বিতর্ক বাঁধিয়েছিলেন তৃণমূল বিধায়ক নির্মল মাঝি।
পরিসংখ্যানগত সমৃদ্ধির হিসেব নিয়ে দেখা যাচ্ছে সংখ্যাতত্ত্বে যে সারদা মায়ের মৃত্যুর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময়টা হচ্ছে সেই অঙ্কটা মিলিয়ে দিচ্ছে। তিনি মা সারদা, তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি সিস্টার নিবেদিতা, তিনি ঘরের দুর্গা।
রানী রাসমণি ও ভগিনী নিবেদিতার কথা টেনে বিতর্কে জড়িয়েছিলেন তৃণমূলের আর এক বিধায়ক বিশ্বজিৎ দাস।
আগামী একশো বছরও মানুষের মনের মণিকোঠায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। রানী রাসমণি যেভাবে রয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে আমরা ভগ্নী নিবেদিতার ছায়া দেখতে পাই।
পরে কার্যত একই সুর শোনা যায় ব্যারাকপুরের তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তীর গলায়। তৃণমূল নেত্রীর সঙ্গে লতা মঙ্গেশকর এবং সচিন তেন্ডুলকরের তুলনা করেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে এমন নেত্রী, তাকে যেমন লতা মঙ্গেশকর, সচিন তেন্ডুলকর, এরা কিন্তু জন্মে যেদের ভগবান পাঠিয়েছে কোন একটা কারণের জন্য, তেমনও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার সেই তালিকায় নাম তুললেন Bratya Basu.
ব্রাত্য বসুর চৈতন্য হোক, উনি আর এতদিন ধরে ব্রাত্য হয়ে আছেন, হ্যাঁ, তাই উনি তেল মেরেই চলেছেন। এটা দেখলে লজ্জা হয় যে Bratya Basu একটা নাট্যকার, তিনি একটা বিরোধী চরিত্র ছিলেন সবসময়।
চাটুকারিতা সীমাহীন, আর কত চাটুকারিতা করবে? যত বড় চাটুকারিতা তত বড় যদি পোস্ট হয়, আর যত বড় পোস্ট হয় তত বড় যদি বেআইনি সম্পদ হয়, তাহলে চাটুকারিতার কম্পিটিশন।
সব মিলিয়ে মনীষীদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা নিয়ে বিতর্ক চলছেই, তুঙ্গে উঠেছে তরজা। রানা দাসের রিপোর্ট, ABP Ananda, Purba Bardhaman.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।